তিনটি বদ অভ্যাস যদি আপনি ছেড়ে দিতে পারেন আপনার লাইফে কখনো কোনো সময় টাকার অভাব হবে না পাক রব্বুল আলামিন আপনাকে টাকার ব্যবস্থা করে দেবেন আমরা সম্পদ মানুষের কাছে চাই এমপি মন্ত্রী মিনিস্টার যারা আছে তাদের কাছে সম্পদ চাই তাদের কাছে টাকা পয়সা চাই মূলত যিনি সম্পদের মালিক তার কাছেই টাকা পয়সা চেতে হবে এটাই হচ্ছে একজন মুসলিম হিসেবে আমাদের নৈতিক দায়িত্ব যে যদি আমরা কোনো কিছুর প্রয়োজন হয় আমরা সর্বপ্রথম আল্লাহ তালার কাছে চাইব পাক রব্বুল আলামিন আমাদেরকে ব্যবস্থা করে দিবেন দুনিয়ার ভিতরে যত মানুষ আছে ভালো করে ক্যাচ করেন সে আপনাকে যতই মহাব্বত করুক না কেন যতই ভালোবাসুক না কেন আপনি যদি একটা জিনিস তার কাছে বারবার চান বিশেষ করে সম্পদ অথবা টাকা পয়সা যদি আপনি তার কাছে বারবার চান তাহলে একটা সময় সে আপনার প্রতি অসন্তুষ্ট হয়ে যাবে রাগন্বিত হয়ে যাবে কিন্তু আল্লাপাক রব্বুল আলমিন এমন একজন প্রভু এমন একজন সৃষ্টিকর্তা আর আমরা এমন একজন মালিককে পেয়েছি আল্লাপাক রব্বুল আলমীর কাছে বান্দা যত চায় আল্লাপাক রবুল আলমিন তত বান্দার প্রতি খুশি হয়ে যায় হ্যাঁ না এই জন্য আল্লাপাক রব্বুল আলমিনের কাছে চাইতে হবে তবে তিনটি বদ অভ্যাস থ্রি ব্যাড হবিটস তিনটি বদ অভ্যাস আপনাকে ছেড়ে দিতে হবে নাম্বার ওয়ান হচ্ছে মিথ্যা কথা বলা মিথ্যা কথা বলা যাবে না কারণ পাক রব্বুল আলমিন যে ব্যক্তি মিথ্যা কথা বলে তাকে ভালোবাসেন না লর্ড ডোয়েস নট লাভ পাক রব্বুল আলমিন ভালোবাসেন না ওই সমস্ত ব্যক্তিদেরকে যারা মিথ্যা কথা বলে। যারা মিথ্যা কথা বলেন তাদের উপরে পাক রব্বুল আলামিন অভিশাপ করে দিয়েছেন এটা আমার কথা নয় পাক রব্বুল আলমিন নিজেই বলেন তিন নাম্বার পাড়ার ষোলো নম্বর পৃষ্ঠা তেরো নাম্বার লাইন আল্লাহ রব্বুল আলমিন ঘোষণা দিয়ে দিয়েছেন লর্ড খটস বিওন্ড দ্য লায়ার্স রব্বুল আলম বলছেন যে সমস্ত যারা মিথ্যা কথা বলবে তাদের উপরে রব্বুল আলমিনাল্লাহ আনত যখন কোনো বান্দা মিথ্যা কথা বলে তখন ওই মিথ্যা কথার দুর্গন্ধে ফেরেস্তারা তার কাছ থেকে এক মাইল দূরে তোল চলে যায় কতটা ভয়ঙ্কর কথা এজন্য মিথ্যা কথা ছেড়ে দিতে হবে এজন্য এক নাম্বার কাজ হচ্ছে বদব্যাসের ভিতরে মিথ্যা কথা বলা যাবে না দ্বিতীয় নাম্বার কাজ আল্লাহ তালার যে রিজিক আছে এই রিজিকের সাথে বেয়াদুবি করা যাবে না আমরা অনেক সময় আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে যে রিজিক দিয়েছেন রিজিকের সাথে বেয়াদবি করি এটা কখনো করা যাবে না বিশেষ করে অপচয় করা যাবে না আমরা অনেক সময় বেশি ধনী হয়ে গেলে অথবা টাকা পয়সা একটু বেশি থাকলে অপচয় করতে থাকি নো এটা কখনো করা যাবে না অপচয় কখনোই করবেন না এটা একজন মুসলমানের কাম্য নয় কারণ আল্লাপাকরবুল্লা আলমিন যারা অপচয় করেন তাদেরকে ভালোবাসেন আল্লাপাকরবুল্লা আলমিন নিজেই বলছেন নিজে আর অফ থার্টি ওয়ান একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তালা বলেন অকুলু অশ্রবু ইউ ইট অ্যান্ড ড্রিঙ্ক তোমরা খাও এবং পান করো বাট আল্লাপাকবুল্লাহ আলমিন বলছেন যে ওলা তুসরিফু তোমরা অপচয় করো না ইহেবুল মুশরিফিল যারা অপচয় করে আল্লাহ তালা তাদেরকে ভালোবাসেন না তাদেরকে মহাব্বত করেন না বিশেষ করে আমাদের স্মরণ রাখতে হবে এবং মনে রাখতে হবে কোনো রিজিকের সাথে সাথে করে বেয়াদুবি না করা হয় আমি যাই মাধ্যম দ্বারা উপার্জন করছি যেই দোকানের মাধ্যমে অথবা যেই গাড়ির মাধ্যমে আমি ড্রাইভার যেই গাড়ির মাধ্যমে আমি উপার্জন করছি তাকে কখনো অবহেলা না করা বিশেষ করে দোকান যদি থাকে সেই দোকানের সাথে বেয়াদবি না করা বিজনেসের সাথে বেয়াদবি না করা আল্লাহর যে রিজিক আছে এই রিজিকের সাথে বেয়াদবি না করে এরা সবসময় খেয়াল রাখতে হবে নাম্বার থ্রি তৃতীয় নাম্বার মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে নামাজে অবহেলা করা যে সমস্ত ব্যক্তিরা নামাজে অবহেলা করে তাদের কখনো উন্নতি হতে পারে না তারা তাদের লাইফে কখনো ডেভেলপ করতে পারে না উন্নতি করতে পারে না এজন্য তৃতীয় নাম্বার কাজ যেটা সেটা হচ্ছে নামাজে অবহেলা করা যাবে না সব সময় খেয়াল রাখতে হবে নামাজ যাতে করে আমরা পরিপূর্ণভাবে আদায় করতে পারি তবে দুঃখের বিষয় হচ্ছে আমাদের বিজনেসে সাকসেস হওয়ার জন্য সফলতা অর্জন করার জন্য আমরা এত দৌড়াদৌড়ি করি এত বিজি সুপার বিজি হয়ে পড়েছি কিন্তু তারপর আমরা আল্লাহ তালার ইবাদত করতে চাই না আল্লাহ তালার যে ইবাদত সমস্ত ইবাদতের ভিতরে একেবারেই গুরুত্বপূর্ণ আবাদত হচ্ছে ফ্রেয়ার নামাজ ফ্রেয়ার ইজ হ্যাভেন নামাজই হচ্ছে বেহেস্তের চাবি সুতরাং যদি আমরা নামাজ পড়তে পারি তাদেরকে আল্লাপাকবুল আলমী দুনিয়ার ভিতরেও শান্তির ব্যবস্থা করে দেবেন এজন্য এই তিনটি বদ অভ্যাস যদি আমরা ছেড়ে দিতে পারি এক নম্বর মিথ্যা কথা বলা দুই নম্বর আল্লাহ রিজিকের সাথে বেয়াদবি করা তিন নম্বরে নামাজ অবহেলা করা এই তিনটি বদ অভ্যাস যদি আমরা ছেড়ে দিতে পারি আপনার লাইফে কখনও টাকার অভাব হবে না আল্লাহ তালা আমাদের সকলকে এই তিনটি বদ অভ্যাস ছেড়ে দিয়ে সঠিকভাবে আল্লাহ তালার কাছে চাওয়ার তৌফিক দান করেন সকলে বলেন আমিন